আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখি খুব ভালো আছো। আমিও তোমাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম ঈদের দিনে। এর ব্লগটা আর কি ছোট্ট একদম। আর ব্লগটা শুরু করলাম প্রায় এগারোটার দিক থেকে। আর প্রথমে আমি বিছানাটা, ঘরটা সব গুছিয়ে নিচ্ছি এক এক করে। সকালবেলা যা যা করেছি সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ সকালবেলা তেমন কিছুই করতে পারিনি। সকালবেলা শরীরটা ভালো লাগছিল না, তাই আর কিছুই করিনি। আর এখন এই যে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঘরে সব কিছু ধোয়া কাচা ছিল, কিন্তু কিছুই বিছানো হয়নি বা গোছানো হয়নি। এখন ওই যে এক এক করে সব গুছিয়ে নিচ্ছি, মানে টুকটুক করে আর কি। কারণ শরীরটা আসলে তো অত ভালো নাই, যার জন্য কিছুই করতে ইচ্ছা করছিল না। যদিও কেউ আসবে না, তারপরে ঈদের দিন বলে কথা, ঈদের দিন তো আসলে একটু না গোছালেও ভালো লাগে না। আর নিজের দেখতেও কেমন যেন লাগে, যে মনে হচ্ছে একেবারে কিছুই নেই কিছুই নেই অবস্থা। তাই এই যে কাঁচা টেবিলের টি টেবিলের কাপড়টা, তারপরে সব এই শেড, এই কর্নার টেবিলের উপরে যে কাপড়টা দেই, এগুলো সব ধোয়া ছিল, এই জন্য এখন এনে সব বিছিয়ে দিচ্ছি। আমার একটাই আছে কি জানো, আমার হচ্ছে ঈদের সময় আমি নতুন জামা কিনি আর না কিনি, আর কিছু কিনি আর না কিনি, কিন্তু আমার বিছানার জন্য চাদর না কিনলে আমার ভালো লাগে না। আমার বিছানার মনে হয় ঈদের দিনে বিছানায় একটা নতুন চাদর বিছাবো, এটা আমার এত ভালো লাগে যেটা বলে বোঝানো যাবে না। যার জন্য বিছানার নতুন চাদরটাই বিছিয়ে নিই। শুধু একটা না, আমার যে কয়টা বিছানা আছে প্রত্যেকটা বিছানার জন্য আর কি কিনেছি। তা আমার বিছানাটা শুধু আমি দেখালাম, আর কোনো বিছানা দেখালাম না। আর এই যে দেখতেই পাচ্ছ আমি এক এক করে সব কিছু গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। আসলে তেমন কোনো কাজই আমি করি নাই বললেই চলে, শুধু এই ঘরটা গোছানো। আর এই যে এখন আমার ঘরটা গোছানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তারা কি আরামে ঘুমে আছে, হালু মারাচ্ছে ছোট দুই বাপ বাপ বেটা মিলে ঈদের দিনে। আর এই যে আছে এখন বাজে বেলা বারোটা, বেলা বারোটার সময় চলে আসছে কোরবানির মাংস। তা হঠাৎ করে মনে পড়লো, আল্লাহ ভিডিও তো করলাম না, প্যাকেট করা হয়ে গেছে তখন। তাই এই যে ভিডিওগুলো করে নিলাম প্যাকেট করা মাংস, কারণ সবাই যাকে যাকে দিব আর কি তাদের মাংসটুকু। আর হচ্ছে এটা হচ্ছে রান্না করব বলে সব মানে ভাগ করে নিলাম যে এটুকু রান্না করব। ঈদের দিন কুরবানির সময় একটু বেশি মাংস রান্না না করলে হয় না আসলে। আর হচ্ছে এই যে রান্না হয়ে গিয়েছে, আমি এই পাতিলে রান্না করিনি, রান্না করেছি আমি বড় পাতিলেই। তারপরে হচ্ছে আমি রান্না করে এটা আবার তুলে রেখে দিচ্ছি, যে একবারে আবার জাল দিলে মানে নরম হয়ে যাবে, গলে যাবে, এই জন্য আমি মানে খাওয়ার জন্য আর কি এটা রেখে আবার কিছুটা উঠায় রাখছি আলাদা।
পাতিলের মাংসটা বেড়ে রেখে তারপরে পাতিলটাও মেজে নিয়েছি, আর সব কিছু মেজে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, বিকালবেলায় এখন খেতে বসলাম আমি। ছেলে মেয়ের সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি। শুধু একটু পোলাও আর মাংস নিয়ে খেতে বসলাম। আসলে সারাদিন এভাবে নাড়াচাড়া করলে না খেতেও ভালো লাগে না, আর যে গরম পড়েছিল। খাওয়া দাওয়া শেষ করে তারপর একটু রেস্ট নিব। আসলে ঈদের দিনের খুবই ছোট্ট এবং সাদামাটা একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগলে লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে বাদ বাকিটুকু গোছানো শেষ, এখন আমি যে ঘুমাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, সব আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। শেষ বেলায় সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।